আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro farm থেকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বিকালবেলা আমি আর আমার মেয়ে ছাদে আসছি। ছাদে আসলেই আমাদের কিছু দেশি কবুতর আছে, যেটা সবাই জানেন, ওরা শুধু খাওয়ার জন্য খাই খাই করে। এই যে বিভা, একটু দাও তো মা, ধান খেতে দাও, দাও দাও দাও, কবুতরকে দাও, দাও দাও দাও, ধান দাও, দাও ধান দাও, দাও। যার কারণে সব উড়ে গেছে, আবার সব চলে আসতেছে, দেখতে পারতেছেন। তো আমরা ছাদে আসছি কবুতরকে খেতে দিতে। আমার মেয়ে বিভা, ওর নামে আমাদের ফার্মের নামকরণ BivaAgro farm. বিভা কবুতরকে ধান খেতে দিচ্ছে। দাও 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 আম্মু, খেতে দাও, কবুতরকে খেতে দাও। হ্যাঁ দাও, কবুতরকে দাও। ধান নেই আর, ধান নেই আর, ধান নেই। হ্যাঁ বিভা, ধান নেই আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসো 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 আসো, এদিকে আসো, এই যে আসো, আসেন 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 আসেন, এই যা, এই যা কবুতর, যা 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 যা। হ্যাঁ মা মা মা, এগুলো কি কবুতর? এগুলো বিভার কবুতর।
আয় আয় আয়, পাঁচশো পাঁচশো পাঁচশো। আয় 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 আয়। না না, হা হচ্ছে না, নাই এক মোবাইল। হ্যাঁ।
হেঁটে করো তুমি, হেঁটে করো। খেতে দাও, খেতে দাও, কবুতর খেতে দাও। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, এদিকে আসো আসো। এই দেখ বলা। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।